হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো, আজকে আমরা ম্যাক্রো লেসন প্ল্যান নিয়ে আলোচনা করব এবং ক্লাস সিক্সের ওপর আজকে আমি আলোচনাটা রেখেছি। তো দেখো, এখানে তোমরা ম্যাক্রো লেসন প্ল্যান বলে লিখবে এবং তারপর লিখবে সাবজেক্ট লিখবে, এবং আমরা জানি যে ক্লাস সিক্সের যে ইংলিশ বইটা রয়েছে না, ব্লুজুমস বলে লেখা আছে বইটাতে। তারপর দেখবে যে লেসন প্ল্যান, আমার লেসন কি আজকে না the rainbow, এবং টুডেজ লেসন হচ্ছে বোর সেল থেকে আমরা ফার দ্যান this পর্যন্ত আমরা পড়ব। দেখো, এদিকে দেখো নেম অফ the school বলতে আমি আমি যেভাবে লিখেছিলাম যে কলেজ, যে স্কুলে আমাদের টিচিং পড়েছিল সেই স্কুলের নামটা এখানে দিয়েছিলাম। ক্লাস সিক্সের আমি লেসন প্ল্যান বানাচ্ছি, তো ক্লাস সিক্স লিখেছি। নাম্বার অফ স্টুডেন্টস কতজন রয়েছে ক্লাস সিক্সে সেটা তোমরা লিখবে। অ্যাভারেজ এজ অফ স্টুডেন্ট মানে ক্লাস সিক্সের বাচ্চাদের গড় বয়স কত সেটা তোমরা লিখবে। Name of the trainee teacher, তোমাদের নাম লিখবে এখানে, সময় ফর্টি মিনিটস, রোল নাম্বার, এবং যখনই তোমরা লেসন প্ল্যান বানাবে তখনই তোমরা ডেট দেবে। দেখো, বাংলায় যেমন আমরা পড়েছি যে কিছু উদ্দেশ্য রয়েছে, সাধারণ উদ্দেশ্য এবং কিছু বিশেষ উদ্দেশ্য রয়েছে, তো ইংলিশেও সেরকমই আছে। অবজেক্টিভস, দেখো অবজেক্টিভ উদ্দেশ্য বলছে জেনারেল অবজেক্টিভস এবং স্পেসিফিক অবজেক্টিভস। তো দেখো জেনারেল অবজেক্টিভসে কী রয়েছে, improving their oral oral skill. এখানে যে ওরাল বানান এবং এখানে যে ওরাল বানান এই দুটির মধ্যে দেখো একটু পার্থক্য আছে। এই যে ওরালটা লেখা আছে এটা কথা হয়তো শোনার সঙ্গে সম্পর্কযুক্ত, এবং এই যে অরাল কথাটা লেখা আছে এটা কিন্তু মৌখিক, অর্থাৎ আমি যে কথা বলছি এটার সাথে সম্পর্কযুক্ত। অর্থাৎ বাচ্চাদের এই পাঠের মাধ্যমে কি হবে না শ্রবণ ক্ষমতা বাড়বে, তারপর মুখে বলা কোনো কিছুকে আমরা যখন উচ্চারণ করে পড়ছি সেই যে দক্ষতা বা সেই যে ক্ষমতা সেটা কিন্তু ইমপ্রুভমেন্ট ঘটবে। Improving their reading skill for skimming and scanning information. Skimming এবং স্ক্যানিং, যারা ইংলিশ পেডাগগি পড়েছো তারা হয়তো এই শব্দ দুটোর সাথে একটু হলেও পরিচয় আছে, যারা পড়নি তাদের জন্য আমি একটু বলে দিই। স্কিমিং করা বলতে বোঝানো হয়েছে, দেখো স্কিমিং কাকে বলবো না, যখন আমরা কোনো কিছু একটা গল্প পড়ছি এবং তার জেনারেল একটা আইডিয়া পাওয়ার জন্য যে হ্যাঁ এই বিষয়বস্তুটার মধ্যে গল্পটা কী। তোমরা যখন অনেকে যারা আমরা চ্যানেলটা প্রথম দেখছো তখন দেখার সঙ্গে সঙ্গে কিন্তু সাবস্ক্রাইব কেউ করছো না, দেখে নিচ্ছ যে অন্য ওইগুলো কেমন আছে, অন্য ভিডিওগুলো তোমরা একবার করে চেক করে নিচ্ছ, তারপর যদি তোমাদের মনে হচ্ছে হ্যাঁ এখান থেকে কিছু একটা উপকার পেতে পারি তারপর তোমরা করছো, বা যার মনে হচ্ছে উপকার পাবো সে করবে না, তো সেটা স্বাভাবিকই, সে যে তোমাদের জায়গায় থাকলে আমিও সেরকম করতাম। তো জেনারেলি একটা একটা গল্প পড়লাম এবং সেখান থেকে আমি একটা মানে আমি যদি বলি যে গল্পটা পড়ে তুই কী বুঝলি আমাকে একটু সংক্ষেপে বল, তো একটা জেনারেল আইডিয়া সেটা আমি কাউকে বললাম যে এই গল্পটা থেকে আমি এটা বুঝতে পেরেছি, সেটাকে বলা হচ্ছে কিন্তু স্কিমিং করা। আর স্ক্যানিং করা কি, তোমরা যখন কোনো পিডিএফ করছো তখন তুমি স্ক্যান করে দিচ্ছ, যতটুকু তোমার দরকার পড়ছে ততটুকুই তুমি স্ক্যান করছো, বাদ বাকি যে বিষয় কিন্তু তুমি দিচ্ছ না। তো ওখানে স্ক্যান করা বলতে কী বোঝানো হচ্ছে, স্পেসিফিক ডিটেল, নির্দিষ্ট কিছু যেটার জন্য কিন্তু আমরা স্ক্যান করছি সেটাকে নির্দিষ্ট কিছুকে বোঝাচ্ছে। এবং স্ক্যামি এবং স্কিমিং বলতে কিন্তু একটা জেনারেল আইডিয়া পাওয়ার জন্য যেটা সেটা কথাকে বোঝানো হয়েছে।
তো দেখো এখানে স্ক্যাম তারা একটা জেনারেল আইডিয়া তারা করতে পারবে, যে ইনফরমেশনগুলো তাদের দরকার সেই ইনফরমেশনগুলো তারা জেনে নেবে। সেটা improving their power of imagination, অর্থাৎ বাচ্চাদের কল্পনা করা, ইমাজিন মানে কি কল্পনা করা কথা ক্ষমতা তাদের বাড়বে। ইমপ্রুভিং their vocabulary, অর্থাৎ বাচ্চাদের শব্দ ভাণ্ডার, ভোকাবুলারি বলতে শব্দ ভাণ্ডারকে বোঝানো হয়েছে। তো বাচ্চাদের শব্দ ভাণ্ডার, আমি এখানটায় আমি যখন পড়ছি বা লেসন প্ল্যান যখন বানাচ্ছি আমি অনেক শব্দের মানে জানি না বা অর্থ জানি না, সেগুলো কিন্তু আমি জানতে পারছি। সেরকমভাবে তোমরাও যখন কিছু পড়বে বা বাচ্চারাও যখন নতুন কিছু পড়বে তখন সেখান থেকেও অনেক শব্দের অর্থ তারা জানতে পারবে। এবার দেখো চলে আসি আমরা স্পেসিফিক যে অবজেক্টিভ রয়েছে সেখানে। They will be able to tell a story by using their own words. তাহলে বাচ্চারা নিজের ভাষায় এই বিষয়, এই যে আমি যে পড়াচ্ছি the rainbow, তো সেখানে যে যে কবিতাটা রয়েছে সেটাকে তারা গল্পের আকারে নিজের ভাষায় তারা বলতে পারবে। They will be able to write short paragraph, এখানে তোমরা শর্ট সেন্টেন্সও লিখতে পারো, বাই ইউজিং টেক্সচুয়াল অ্যাওয়ার, অর্থাৎ পাঠ্যে যে শব্দগুলো রয়েছে সেগুলোকে নিয়ে বাচ্চারা ছোটো প্যারাগ্রাফ মতো লিখতে পারবে বা ছোটো ছোটো সেন্টেন্স তারা তৈরি করতে পারবে। They will be able to know the meaning of the unknown words, যে শব্দগুলো তারা জানে না, অ্যাবেল মানে কি জানতে সমর্থ হবে বা জানবে, যে শব্দগুলো তারা জানে না সেই শব্দগুলোর অর্থ তারা জানতে পারবে। They will be able to apply the acquired knowledge in solve in solving real life problems. তাহলে কী বলছে এখানে, অ্যাকোয়ার্ড মানে কি অর্জন করা, নলেজ জ্ঞান। তো এখান থেকে যে জ্ঞানটা তারা অর্জন করে, আমরা যাই কিছু করি না কেন বন্ধু বান্ধবের সাথে কথা বলতে পারবো, আমরা কোনো না কোনো সেখান থেকে একটা কিছু না কিছু নতুন কিছু আমরা জেনেই থাকি। তো যখনই তারা নতুন কোনো বিষয়ে পড়ছে সেখান থেকে যে জ্ঞানটা অর্জন করলো সেটা কিন্তু তাদের রিয়েল লাইফ অর্থাৎ বাস্তব জীবনের সাথে কোনো সমস্যায় পড়লে সেটা সলভ করতে পারবে বা সমাধান করতে পারবে। এবার দেখো বাংলায় যেমন আমরা কিছু পড়েছিলাম যে উপকরণ বলে হয়তো যে সেটাই, তো জেনারেল কিছু এইডস রয়েছে, স্পেসিফিক কিছু এইডস রয়েছে। দেখো আমি আমার তিনটি চারটে হয়তো মতো আমি হয়তো ম্যাক্রো লেসন প্ল্যান দিয়েছি, আমি প্রত্যেকটিতে একটা করে ভুল করেছি, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। দেবে স্পেসিফিক এইডস বা বিশেষ যে উপকরণ রয়েছে সেখানে কিন্তু আমি পয়েন্টারটা আমি লিখে ফেলেছি, কিন্তু পয়েন্টারটা কিন্তু জেনারেল এইডসের জায়গায় হবে। তো chalk, duster, blackboard, text book, pointer যেটা নির্দেশক দণ্ড, যেটার সাহায্যে আমরা কোনো চার্টকে আমরা দেখাতে পারবো, তো হাত দিয়ে তো চার্টকে দেখাতে পারবো না, আমরা কোনো একটা দণ্ডের সাহায্যে আমাদেরকে চার্টটা কিন্তু দেখাতে হবে। এবং চার্ট সবসময় কিন্তু আমাদের বাঁ হাতে থাকবে, আশা করি যারা টিচিং করেছো তারা অনেকেই জানো। তারপর দেখো স্পেসিফিক এইডস এইডসের জায়গায় চার্ট থাকবে, ইমেজ, তোমরা যে জিনিসটা দেবে সেই জিনিসটা। আমি এখানে দেখো মডেল হিসাবে আমি পেপার বোর্ড লিখেছি, যাতে কাগজের তৈরি নৌকা আমি মডেল হিসেবে দেখিয়েছি। তারপর আমি চার্ট হিসাবে ছবিগুলো এঁকে নিয়ে গিয়ে গেছি সেগুলো বা ইমেজ পিকচার, যদি তোমরা এগুলো সব দিয়ে থাকো তবেই লিখবে, মডেল যদি ব্যবহার করে থাকো লিখবে, যেগুলো তোমরা দেবে না সেগুলো কিন্তু অযথা লিখবে না। তারপর দেখো আমরা জানি যে ম্যাক্রো লেসন প্ল্যান তিনটি স্টেজের মাধ্যমে এটা কমপ্লিট হয়ে থাকে। তো দেখো প্রথমে আমরা এসছি presentation stage, sorry preparation stage, অর্থাৎ প্রস্তুতি যে স্তর সেটা। তো দেখো এখানে ইনপুট, এই যে প্রথমে যে পয়েন্টগুলো আমরা যেমন বাংলায় লিখেছি সেরকমই ইনপুট অর্থাৎ বিষয়বস্তু, teachers activity rationale, students activity rationale, time এবং স্টুডেন্টস রেসপন্স অর্থাৎ বাচ্চারা কি উত্তর দিচ্ছে সেটা। তো দেখো এখানে প্রথমে কী হবে, ইনপুটের কাছে আমরা কী লিখেছি, greeting and division of class, অর্থাৎ গ্রিটিং করা মানে কুশল বিনিময় করা করা হবে এবং এখানে কি করা হবে, বাচ্চাদেরকে ভাগ করে দেওয়া হবে। তো দেখো এন্টারিং ইন্টু the classroom, দেখো entering into the classroom the teacher greeted first with all of দেখো with all of the students and divide them into group A and B. তো প্রথমে টিচার ক্লাসের মধ্যে প্রবেশ করবেন, বাচ্চাদের সাথে কুশল বিনিময় করবেন, গুড মর্নিং স্টুডেন্ট, কেমন আছো তোমরা, এটা বলবেন। তারপর তিনি বাচ্চাদেরকে দুটি গ্রুপে ভাগ করে দেবেন, গ্রুপ এ এবং বি। আফটার that, তারপর the teacher shows a picture of a boat made out made out a paper. তারপর তিনি একটা তার কাগজের তৈরি একটা নৌকা বাচ্চাদের সামনে তুলে ধরবেন। তো দেখো আমি এটা শেষ করে নিয়ে তারপর এটা যাব। তো দেখো the teacher ask some questions, তো তারপর টিচার কিছু প্রশ্ন জিজ্ঞাসা করবেন। Can you make a paper boat, তোমরা কি পেপার দিয়ে কাগজের কাগজের নৌকা বানাতে পারো জিজ্ঞাসা করছে। তো দেখো এখানে বাচ্চারা এখানে বাচ্চারা বলছে ইয়েস ম্যাম, হ্যাঁ ম্যাডাম পারি। তো দেখো can a boat move on move on land, বলছে কি তাহলে নৌকা কি কোথায়, নৌকা কি স্থলে চলে, মানে আমরা বাস ট্রাক যেমন চলে স্থলপথে, স্থলে চলে সে জিজ্ঞাসা করছে। তখন বাচ্চারা বলছে দেখো নো ম্যাডাম। তো তাহলে দেন তাহলে কোথায় চলে সে জিজ্ঞাসা করছে টিচার। তো দেখো it can only move on water, তাহলে তাহলে কি বোঝাচ্ছে যে নৌকা শুধুমাত্র কোথায় চলে, জলে চলে। তো তারপর দেখো টিচার আবার প্রশ্ন করছে then name some vehicles that move on water, তাহলে জলে চলে এরকম কতগুলি যানবাহনের নাম বলো। তো দেখো শিপ, ফেরি অর্থাৎ যেখানে আমরা যানবাহন চলাচল, যেখানে মানুষ চলাচল করতে পারে যার সাহায্যে, বা কোনো গুডস বা মালপত্র যারা চলাচল করা হয়, ইয়ট অর্থাৎ যে পালতোলা যে নৌকা, স্টিমার, সাবমেরিন, এগুলোর নাম বলেছে। তো টিচার বলছেন ভেরি গুড। তো দেখো এবার দেখো রেশনালে কী রয়েছে, মোটিভেশন অফ লার্নার, বাচ্চাদের বাচ্চারা মোটিভেটেড হবে। তারপর টেস্টিং their previous knowledge, এখানে যে প্রশ্নগুলো আমি করলাম সেটা কিন্তু প্রিভিয়াস নলেজ সম্বন্ধে তাদের যে কোনো পূর্বজ্ঞান রয়েছে কিনা। আমি যে বিষয়টা পড়ছি এখানে যে স্তরটা আমি পড়াচ্ছি প্রিপারেশন স্টেজ, তো প্রিপারেশন স্টেজে কিন্তু সবসময় কিন্তু বাচ্চাদের পূর্ব কোনো অভিজ্ঞতা রয়েছে কিনা, যে বিষয়টা পড়াচ্ছ সেই বিষয় সম্বন্ধে কোনো জ্ঞান আছে কিনা বা কোনো ধারণা আছে কিনা, সেটা বিষয়ে কিন্তু প্রশ্ন করবে। এখানকার প্রশ্নগুলো কিন্তু টেক্সটের সাথে কিন্তু টেক্সটের প্রশ্নগুলো থেকে টেক্সট থেকে কোনো প্রশ্ন কিন্তু এখানে তুলবে না। যে যে বিষয় আমি যেহেতু তো আমি যেটা পড়াচ্ছি দেখবে যে আমার লেসন কী লিখেছি আমি না বোট সেল ফার থেকে আমি পড়াচ্ছি, তো যেহেতু বোট রিলেটেড আমি কিছু প্রশ্ন এখানে রেখেছি। যেহেতু আমার কবিতার নাম রেনবো থাকলেও কিন্তু আমার কবিতাটা শুরু হচ্ছে বোটস দিয়ে, সেল দিয়ে, সেরকম বোট শিপ দিয়ে শুরু হচ্ছে, তো সেই জন্য বোটস রিলেটেড আমি এখানে প্রশ্ন রেখেছি। পূর্ব অভিজ্ঞতা যাচাই করেছি, বাচ্চারা উত্তর দিয়েছে, আমি বুঝতে পেরেছি তাদের কোনো তাদের অভিজ্ঞতা রয়েছে, তারা জানে নৌকা কোথায় চলাচল করে, কতগুলো জলযান জলযানের নাম তারা বলতে পেরেছে।
তো সেরকম তোমাদের যদি মনে হয় যে রেনবো দিয়ে কোনো প্রশ্ন করতে, তোমরা এখানে করে নিতে পারো পূর্ব অভিজ্ঞতা যাচাইয়ের জন্য। তারপর দেখো এখানে স্টুডেন্টস অ্যাক্টিভিটিতে কী রয়েছে, students also greeted their teacher and sit down according to their to the teachers instruction. তো কুশল বিনিময় করবে বাচ্চারা এবং টিচার যেমন বসতে বলবেন তারা তার তার নির্দেশ অনুযায়ী বসে পড়বেন। They will observe the picture of board and trying to answer the question asked by the teacher to them. এবং তারা যে ছবিটা টিচার দেখালেন সেটা তারা দেখবে এবং সেখান থেকে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবেন। রেশনালে কী রয়েছে দেখো, scope for motive motivation of students, এবং এখানে এই সুযোগ দেওয়া হচ্ছে বাচ্চাদের মোটিভেট করা। Scope for testing their previous knowledge, বাচ্চাদের প্রিভিয়াস নলেজ চেক করার যে টেস্ট নেওয়া হচ্ছে সেটা সুযোগ দেওয়া হচ্ছে। স্টুডেন্টস রেসপন্স কী করছে দেখো, স্টুডেন্টস রেসপন্স করেছে, এখানে উত্তর দিয়েছে they will make a group discussion and answer the question. তারা গ্রুপ ডিসকাশনের মাধ্যমে গ্রুপ ওয়াইজ থেকে ভাগ করে দেওয়া হচ্ছে, গ্রুপ ডিসকাশন করে তারা উত্তর দিয়েছে এগুলো। তারপর দেখো তাদের পূর্ব জ্ঞান যাচাই করা হয়ে গেল। এরপর কিন্তু আমি আজকে যে পাঠটা পড়াবো সেটা কিন্তু আমি ডিক্লেয়ার করব। তো দেখো declaration of the lesson. So today we shall read the, দুটো দা লিখে ফেলেছি আমি, the poem the rainbow written by Christina Georgina Rossetti. তো দেখো এখানে তারপর আজকে লেসন আমরা পাঠটা আমরা ডিক্লেয়ার করা হলো। তো কে লিখেছেন, লেখকের নাম দেওয়া হয়েছে এবং কবির নাম দেওয়া হয়েছে এবং তারপর কোন বিষয়টা পড়াচ্ছি সেটাও এখানে পাঠ ঘোষণা করা হয়েছে। দেখো এরপর আমরা যে স্টেজটা এসেছি সেটা হচ্ছে আমাদের প্রেজেন্টেশন স্টেজ। তো দেখো একই পয়েন্টস আমরা উপরে যেগুলো আমরা ওখানে লিখেছি সেগুলো এখানে পয়েন্টসগুলো রয়েছে। ইনপুটের কাছে কি লিখেছি দেখো, the the rainbow let's read. তো রেনবো যে কবিতাটা আমরা আজকে আমরা সেটা বলছে চলো পড়া শুরু করি। তো দেখো টিচার্স কী বলছে, at first at first the teacher read the passage properly, next the next she asks the group to read perfectly. তো টিচার প্রথমে কবিতাটা পড়ে শোনাবেন এবং তারপর বাচ্চাদেরকে পড়তে বলবেন। দেখো বোর্ড সেলস থেকে আমরা in prettier far than this পর্যন্ত কবিতাটা পড়া হবে। Teacher instruct them to read group wisely. তো টিচার বাচ্চাদেরকে বলবেন গ্রুপভাবে পড়ো, মানে একজোট হয়ে পড়ো। Being a teacher as a facilitator gives answer of their question. তাহলে এখানে যেহেতু টিচার একজন ফেসিলেটর হিসেবে থাকবেন, তিনি সাহায্যকারী, সাহায্য করবেন, তিনি কিন্তু বিষয়টা সব কিছুতে বলে দেবেন না। যখন যার যদি তো কোনো দরকার পড়ে, বাচ্চারা কোথাও বুঝতে পারছে না যে সেরকম বাচ্চারা প্রশ্ন করবে, টিচার সেটা উত্তর দেবেন, সেটা সাহায্যকারী ভূমিকা পালন করবেন এখানে টিচার। দেখো রেশনালে কী রয়েছে, realise the inner meaning from the topic and feeling its graphic presentation. তো গ্রাফিক প্রেজেন্টেশন যদি কোনো দেখানো থাকে তো সেগুলোর মাধ্যমে বাচ্চা রিয়েলাইজ করবে এই কবিতাটা সারমর্ম কী, তার ইনার মিনিং কী সেটা বুঝতে পারবে। স্ক্যাফোল্ডিং the learner, scaffolding মানে কী বোঝাতে চেয়েছে, স্ক্যাফোল্ড মানে কি, স্ক্যাফোল্ডিং হলো যে বাচ্চারা কোনো একটা বিষয় পড়ছে এবং সেখানে সেটা অর্থটা বুঝতে পারছে না, যদি ধরি যে অর্থটা বুঝতে পারছে না, তো সেই জায়গা সেই অর্থটা বলে দেওয়া, সেই অর্থটুকুটা বলে দিয়ে আমি থেমে যাবো। অর্থাৎ স্ক্যাফোল্ডিং হবে যেখানে বাচ্চার দরকার তখনই আমি তাকে সাহায্য করব, কোনো হিন্টসের মাধ্যমে, কোনো ক্লুজ মাধ্যমে সাহায্য করব এবং যখন দরকার তখনই সাহায্য করব, যতটুকু দরকার ততটুকু, তার বেশি কিন্তু তাকে সাহায্য করব না। এবং এবং তার ফলে কী হবে, বাচ্চার যে তার যে লক্ষ্য সেই লক্ষ্যে কিন্তু তারা পৌঁছাতে পারবে, সেটাতেই হেল্প করা। Developing the skill developing the skill of enquiry, বাচ্চাদের যে প্রশ্ন করার যে দক্ষতা সেটা কিন্তু ডেভেলপ হবে এর মাধ্যমে। স্টুডেন্টস অ্যাক্টিভিটি দেখো, Students try to read read proper intonation, অর্থাৎ বাচ্চারা ইন্টোনেশন মানে স্বরের মাধ্যমে বাচ্চারা কিন্তু সেটাকে প্রপার ইন্টোনেশনের মাধ্যমে সেটা কিন্তু পড়বে। ইন্টারাকশন ইচ আদার, একে অপরের সাথে ইন্টারাক্ট করবে, আলোচনা করবে। তারপর দেখো রেশনালে কী রয়েছে, Understanding the meaning to unknown word and improve vocabulary. তাহলে বাচ্চা যে শব্দগুলো জানে না সেই শব্দগুলোর অর্থ জানবে এবং তাদের ভোকাবুলারি, তার শব্দভাণ্ডার বাড়বে। They try to gather their textual information, এবং তাদের যে টেক্সটের থেকে যে ইনফরমেশন তারা কিন্তু একজোট করবে বা তারা নোট ডাউন করে নিতে পারে। দেখো এখানে সময় দিয়েছে কত, টোয়েন্টি মিনিটস। এক্সপেক্টেড বা কনফিউশন আছে, কোনো তাদের প্রত্যাশিত উত্তর বা তাদের যদি কোনো সংশয় থাকে সেই সেই প্রশ্নগুলো এখানে করা হবে। দেখো learner should know about group group activities, বাচ্চারা কীভাবে গ্রুপলি গ্রুপ ওয়াইজ কীভাবে কাজকর্ম করতে, কীভাবে পড়াশোনা করতে হয় বাচ্চা সেটা কিন্তু এখানে এই স্টেজে এসে জানবে। What is the meaning of the prettier, what is the opposite word of overtops, what is the opposite opposite word of far, what is the meaning of heaven. তো এই শব্দগুলো সম্বন্ধে সংশয় রয়েছে বাচ্চাদের এবং এগুলোকে আমি বোর্ড ওয়ার্কের মাধ্যমে সলভ করে দেখিয়েছি। দেখো এরপর এখানে কিন্তু বোর্ড ওয়ার্ক যখন করবে, বোর্ড ওয়ার্ক পড়ার মাঝে মাঝে কিন্তু আমাদেরকে বোর্ড ওয়ার্ক করতে হবে, যে পড়িয়ে নিলাম তারপর শেষে আমি শান্ত মনে আমি বোর্ড ওয়ার্ক করাবো তা না, পড়ার ফাঁকে ফাঁকে কিন্তু বোর্ড ওয়ার্ক করে দিতে হবে। বাচ্চারা একটা করে প্রশ্ন করলো তখন তুমি বোর্ডের সাহায্যে বাচ্চাদেরকে করে করে দেখে এটা বাচ্চারা অর্থটা বুঝতে পারছে না তো বোর্ডে লিখে নিলে এবং তুমি বললে যে তোমরা খাতায় নোট ডাউন করে নাও। তো দেখো পিটিআর মানে হচ্ছে সুন্দর, হেভেন স্বর্গ, অপোজিট ওয়ার্ড ওভারটপস মানে কি অতিক্রম করা, আর আন্ডার রিচেস মানে সেখানে পৌঁছাতে পারছে না, এরকম অক্ষমতা রয়েছে পৌঁছানোর, সেটা ফার নিয়ার। দেখো এবার যে স্টেজটা তিন নম্বর যে স্টেজ, যেটাকে আমরা প্রি প্রেজেন্টেশন স্টেজ বলছি বা তোমরা ইভ্যালুয়েশন স্টেজও বলতে পারো, যেখানে ইভ্যালুয়েট করা হচ্ছে বাচ্চাদেরকে, মূল্যায়ন স্তর যেটাকে আমরা বাংলায় বলছি। দেখো ইনপুটের কাছে টেক্সচুয়াল মেটেরিয়াল মানে পাঠ্যের যে বিষয়বস্তু সেটা এখানে আবার একবার টিচার বলে দেবেন। তো দেখো teachers activity for judging their acquired knowledge ask some some questions. তো বাচ্চা এবার টিচার কী করবেন, তাদের যে তারা যে জ্ঞানটা অর্জন করলো আগের স্টেজে সেই সেখান থেকে কিছু প্রশ্ন করা হবে। দেখো where the boat sail on, জাহাজ কোথায় চলাচল করে, বাচ্চারা উত্তর দিচ্ছে রিভার্সে, নদীতে। Where the ship sail on, কোথায় জাহাজ চলাচল করে, নৌকা কোথায় চলাচল করে সেটা রিভার্সে। তারপর সমুদ্রে। What is pretty as you please, there are bridge there are beaches on the river. তো দেখো এখানে তারপর দেখো রেশনালে কী রয়েছে, এখানে রয়েছে যে developing developing all skills Among the learner. তাহলে বাচ্চাদের সমস্ত যে স্কিলগুলো রয়েছে, যে দক্ষতাগুলো রয়েছে, সেগুলো কিন্তু ডেভেলপ অর্থাৎ উন্নতি ঘটবে তাদের। তারপর দেখো এখানে রয়েছে যে discussing among each group and try to reply. তারপর তারা তারা একে অপরের সাথে আলোচনা করবে এবং তারা গ্রুপ ওয়াইজ তারা আলোচনা করলো, তারপর তারা উত্তর দেওয়ার চেষ্টা করবে প্রশ্নগুলোর। Try to find out the gist. Gist মানে কি? সারমর্ম, যেটা তারা সেটা তারা বুঝতে পারবে যে কবিতাটা পড়ে তারা তার সারমর্মটা কী, তার নির্যাসটা কী, সেটা তারা বুঝতে পারবে। Time ten minutes. Expected answer কি? They should they should overcome the confusion by giving answer. তাহলে তারা কিন্তু উত্তর দেওয়ার চেষ্টা করবে, এই উত্তরগুলো তারা দিয়েছে। এরপর এরপর দেখো ওয়ার্কশিট। অর্থাৎ teacher distributes worksheet among the learner. তার টিচার ডিস্ট্রিবিউট করবেন, বিতরণ করবেন কি ওয়ার্কশিট বিতরণ করবেন। অ্যাসেসিং অর্থাৎ কি মূল্য, অ্যাসেস করা অর্থাৎ মূল্যায়ন করা। Assessing worksheet with group discussion, অর্থাৎ গ্রুপ ডিস তারা যে ওয়ার্কশিটটা তারা জমা দিল সেটাকে গ্রুপ ডিসকাশনের মাধ্যমে কিন্তু সেটাকে মূল্যায়ন করা হবে। Activity base worksheet done by them, এবং যে অ্যাক্টিভিটি বেস ওয়ার্কশিটটা কিন্তু তাদের তারা কিন্তু ফুলফিল করা হবে সেটা বলা হচ্ছে। এবার দেখো ওয়ার্কশিট দেওয়া হয়েছে এখানে, আমি কি দেখো আমি ম্যাচিং দিয়েছি, তারপর দেখো আমি ট্রু অ্যান্ড ফলস দিয়েছি এবং মেক সেন্টেন্স দিয়েছি। তোমরা তোমাদের মতন ওয়ার্কশিট দেওয়ার চেষ্টা করবে। তো আজকে ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, একটু বোঝাতে গিয়ে তো আমার এত এতটা বড় হয়ে গেল। তো যদি কোনো জায়গায় মনে থাকে যে আমি অযৌক্তিক কোনো কথা বলে ফেলেছি, তো এখানটায় স্কিপ করে দেবে এবং তোমরা বাকি অংশটুকু দেখবে। তো আজকে আলোচনা আমি এখানেই শেষ করছি, ধন্যবাদ।